ক্ষমতা কিন্তু মারাত্মক একটা অভিশাপের নাম। আজকে আপনার কাছে আছে, আপনি দেখাচ্ছেন, কাল যখন আপনার কাছে থাকবে না তখন আপনার কিন্তু সইতে হবে। আজকে দেখলাম খিলক্ষেত থেকে, খিলক্ষেতের কোনো একটা বাসা থেকে সেনা সাবেক সেনা সেনা কর্মকর্তা জিয়াউল হাসান গ্রেপ্তার। তিনি আয়নাঘরের প্রতিষ্ঠা ছিলেন, পরিচালক ছিলেন, যাকে দিয়ে আওয়ামী লীগ সরকার আয়নাঘর পরিচালনা করতেন। তো তিনি আজ গ্রেপ্তার হয়েছেন। কত ক্ষমতাধর ছিল, তার হাতে কত লোক বন্দী ছিল, কত লোক গুম হয়েছে, কত লোক খুন হয়েছে। ক্ষমতা একটা মারাত্মক অভিশাপের ব্যাপার আসলে। আমি শুধু তার কথা বলছি না, যাদের কাছে এই ক্ষমতা ছিল আর যারা এই অপব্যবহার করেছেন। ক্ষমতা একটা মারাত্মক অভিশাপের নাম। আপনার কাছে ক্ষমতা থাকলে আপনি যদি অপব্যবহার করেন, আপনি এটা নিশ্চিত থাকেন আপনার জন্য অপেক্ষা করছে আখেরাতের ভয়াবহ আযাব, ভয়াবহ শাস্তি, আর দুনিয়াতেও তার জন্য লাঞ্ছনা। আপনার কাছে আজকে ক্ষমতা আছে, আপনি চাইলে আজকে একজনকে গুম করে ফেলতে পারেন, একজনকে খুন করে ফেলতে পারেন, একজনকে অপমান করতে পারেন, একজনকে ফকির বানিয়ে দিতে পারেন, আবার একজনকে অনেক ধনী বানিয়ে দিতে পারেন। তবে নিশ্চিত থাকেন যে এই ক্ষমতা আপনি ব্যবহার করে যা করেছেন তার বিপরীত যখন আপনার কাছে ক্ষমতা থাকবে না, তার বিপরীত ঘটবে। আর আমাদের সমাজে কিন্তু এটাই ঘটছে। হয়তো মানুষ কল্পনা করতে পারে না, কিন্তু এটাই বাস্তব। আপনার রব যিনি আপনাকে সৃষ্টি করেছেন, যিনি আপনার মালিক, যার কাছে আপনার চলে যেতে হবে, তিনি আপনাকে ছাড় দেন কিন্তু ছেড়ে দেন না। আপনি যদি চিন্তা করেন যে কই আমার তো সে কিছু করছে না, আসলে এটা ভুল, আপনি বুঝতে পারতেছেন না। সে আপনাকে কিছু কালের জন্য ছাড় দেবেন কিন্তু ছেড়ে দেবেন না চিরকালের জন্য। তার কারণেই তো তার কাছে আমাদের প্রত্যাবর্তন করতে হয়। দুনিয়ায় কিছু সময় আমাদের অবকাশ দেন মাত্র তিনি, তারপর তার কাছে তিনি নিয়ে যান। আর তার কাছে সবকিছুর চাবিকাঠি, সে যেমন ইচ্ছা তেমন করান। সে কখনো কখনো বাদশাকে ফকির বানিয়ে দেন, আবার ফকিরকে বাদশা বানিয়ে দেন। ওই যে বললাম ক্ষমতা, এটার সর্বোচ্চ ক্ষমতা যার কাছে, তিনি আসলে দেখেন আমাদেরকে ক্ষমতা দিয়ে যে আমি তোমাকে কিছু ক্ষমতা দিলাম, দেখি তুমি কি করো। আর ক্ষমতা এমন একটা মারাত্মক জিনিস, যখন আপনার আপনার কাছে চলে আসবে তখন আপনি এটার আহ কিছু হলেও অপব্যবহার করবেন। আর যখন আপনি অপব্যবহার করবেন, আপনি নিশ্চিত থাকেন যে আপনার জন্য অপেক্ষা করছে আহ এটার বিপরীত, অর্থাৎ আপনার কাছে শীঘ্রই ক্ষমতা থাকবে না, আর আপনি যে ক্ষমতার অপব্যবহার করলেন, এই করার কারণে অনেকে ক্ষতিগ্রস্ত হয়েছে এবং আপনার কাছে যখন ক্ষমতা থাকবে না তখন আপনিও ক্ষতিগ্রস্ত হবেন দুনিয়াতে। আখেরাতে তো অবশ্যই এটার বিচার হবে, দুনিয়াতেও আপনার এটার কিছু একটা ফল ভোগ করে যেতে হবে, যেমনটা করছে বর্তমান আমাদের সাবেক যেই রাষ্ট্র পরিচালনা পরিষদ ছিলেন তারা। আপনি কখনো কল্পনা করেছেন সালমান এফ রহমানের মতো মানুষ, তার এত সুন্দর দাড়ি, পাকনা দাড়ি, এত সুন্দর দেখা গেছে তাকে, তিনি তার দাড়ি দড়ি ছেটে একটা লুঙ্গি আর টি শার্ট পরে আহ সদরঘাট দিয়ে নৌকায় করে কোথায় পালিয়ে যাচ্ছিলেন। চিন্তা করেন, পাঁচ তারিখের আগে এটা কেউ কল্পনা করতে পারছে? এটা এটা সম্ভব ছিল যে এমন একদিন আসতেছে সালমান এফ রহমানের কাছে? আর সালমান এফ রহমানও কি কখনো চিন্তা করেছে যে তার জীবনে এমন একটা জিনিস আসতেছে, এমন একটা সময় আসতেছে যে এই অবস্থা হবে তার? তাহলে কিন্তু সে শুধরে যেত, সে কিন্তু অন্যায় করতো না বা সে দেশ হতে পলায়ন করত। কিন্তু সে জানে না আসলে এমন একটা দিন তার জন্য অপেক্ষা করছে। এটাই ক্ষমতা, যখন আপনার কাছে থাকবে আপনি এটার ব্যবহার করতে পারবেন, আর যখন আপনার কাছে থাকবে না তখন আপনাকে ব্যবহার করবে। আনিসুল হক, যিনি আইনমন্ত্রী ছিলেন, সে যদি চাইতেন আপনাকে জেলে পাঠিয়ে দিতে পারতেন, আবার সে যদি চাইতেন আপনাকে কৌশলে মুক্তিও করে দিতে পারতেন। আজকে তাকে গরুর দড়ি দিয়ে বেঁধে সদরঘাটের কোন একটা ট্রলার থেকে আদালতে প্রেরণ করা হচ্ছে। আর আদালতে প্রেরণ করে কি করা হয়েছে? দশ দিনের রিমান্ড মঞ্জুর করেছে। সে সারা জীবন মানুষের রিমান্ড মঞ্জুর করাই তো, আর আজকে সে রিমান্ডে পড়ে গেছে। ক্ষমতা। জুনায়েদ আহমেদ পলক, যিনি পলকে পলকে পোল্টি মেরেছেন, কখনো বলেছেন ইন্টারনেট এমনি এমনি বন্ধ হয়ে গেছে, আবার কখনো বলেছেন নাশকতার জন্য আমরা ইন্টারনেট বন্ধ করে দিয়েছি। আজকে তার সাথে অমনি হচ্ছে যেমন তার অপকর্ম ছিল। তার স্ত্রী এবং তার ব্যাংক হিসাব জব্দ করা হয়েছে, বলা হচ্ছে যে সে অবৈধ কোটি কোটি টাকা ইনকাম করেছে। যদিও স্বরাষ্ট্রমন্ত্রীর কথা বেরিয়েছে, কিন্তু তাকে এখন আটক করা হয় নাই। তিনি কারওয়ান বাজার থেকেই প্রতিদিন দেড় কোটি টাকা চাঁদা তুলতেন। তো আমাদের কাউয়া কাকা সহ আমি মনে করি সবাই দেশে আছেন, কেউ দেশে থেকে যেতে পারেন নাই একমাত্র শেখ হাসিনা ছাড়া। তো যারা দেশে আছেন আজকে হয়তো তাদের ধরছে না, কিন্তু আগামীকাল যে ধরবে না এটা ভাবার অবকাশ নাই। আপনারা যারা ক্ষমতার অপব্যবহার করেছেন বা ক্ষমতার অপব্যবহার করবেন, এখন যারা ক্ষমতায় আছেন তারাও কিন্তু ক্ষমতার অপব্যবহার করবেন, এটা আমি হলফ করে বলতে পারি। ক্ষমতা খুব মারাত্মক জিনিস, আপনি এটাকে সঠিক পথে সবসময় ব্যবহার করতে পারবেন বলা মুশকিল। তো যারা করবেন তারা সাবধান হন যে যখন খুব শীঘ্রই আপনার কাছে ক্ষমতা থাকবে না, আর যখন আপনার কাছে ক্ষমতা থাকবে না তখন কিন্তু এর বিপরীতে আপনি পড়ে যাবেন। অতএব সাবধান। আর যারা অপব্যবহার করে গেছেন তারা রেডি হন, পিঠে ছালা বেঁধে রেডি হন। আপনাদের জন্য অপেক্ষা করছে আয়নাঘর, আপনাদের জন্য অপেক্ষা করছে কারাগার। সেখানে আপনারা থাকবেন খুব শীঘ্রই। যারা এখনো গ্রেপ্তার হন নাই শীঘ্রই তারা হয়ে যাবেন। আমি বিশ্বাস করতে চাই ইন এক মাসের মধ্যে সবাই গ্রেপ্তার হবেন এবং আপনাদের বিরুদ্ধে নানা মামলা, হামলা অনেক কিছু হবে। এই জন্য আপনার প্রস্তুত থাকেন, পালিয়ে লাভ নেই, রাজপথে চলে আসেন, স্বইচ্ছায় গ্রেপ্তার হন। পালিয়ে থেকে বাঁচতে পারবেন না, পালিয়ে থেকে লাঞ্ছনা, টেনশনে থাকবেন সবসময়। এর চাইতে আহ্বান করছি সবাই এসে ধরা দেন, কেউ বাঁচার সুযোগ নেই, কারণ আপনারা যা করেছেন এ থেকে বাঁচা যায় না আসলে। এটা দুনিয়ার মধ্যে কিছু তো একটা আপনাদের ভোগ করতে হবে, আর বাকিটা আখেরাতে। তো যারা আমার কথা শোনেন আর যাদের কাছে ছোট ছোট ক্ষমতা আছে, আমি বলবো যে আপনারা সাবধান হন। ক্ষমতা কিন্তু চিরদিন থাকে না, আজকে আপনার কাছে আছে, কাল আপনার কাছে থাকবে না। আর যখন আপনার কাছে থাকবে না তখন কিন্তু এটা আপনার বিপরীতে ব্যবহার হবে। ধন্যবাদ।